আজকে তো মনে করো আমরা উন্নতি খুব ভালো লাগতেছে, আনন্দ লাগছে, ঈদের মতন আমরা আনন্দ হইতেছি কালকে থেকে। আর আমরা অনেকে সবাই আমরা পরিশ্রম করতেছি। আর মোস্তাক ফৈজি ইনশাল্লাহ ওসরি কয়েক মিনিট ভিতরে এসে পড়বো মনে করো।
আচ্ছা,
আমরা চাইতেছি যে আমরা এই যে দর্শক দেখতে আছো, খালি মোস্তাক ফৈজি বলে আসবে, খালি এই আশা সবাই ঘুরতে আছে মনে করো। আর আনন্দ তো সবাই পাইতেছে, আমরা পাইতেছি, আনন্দ উপভোগ করতেছি আমরা সবাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকের এই আনন্দটা কিরকম উপভোগ করতেছো?
খুব ভালো, মুস্তাক ভাই উনি ভালো, মানে ভালো মানের বক্তা, উনি ভাইরাল বক্তা। আমরা কলাউড়াবাসীর, আমরা কলাউড়ার পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি যে আমাদের এখানে আমাদের দাওয়াত রাখছে, উনি আইতেছে। আর আমরা সবাই অনেক পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা ওনার এই যে অনুষ্ঠানটা আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন শেষ পর্যন্ত আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটা বাস্তবায়ন করতে পারি।
কটার দিকে উনি ল্যান্ড করবো?
মানে এখন তোমার শুনছি যে 12টা সাড়ে 12টার দিকে আমরা এদিকে ল্যান্ড করবো আইসা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখতে পেলাম যে সবাই অনেক খুশি। পুকুরে তো দেখেন চতুর্দিক থেকে মানুষ আর মানুষ। আমরা খুবই আনন্দিত প্রকাশ পাই যে এত সুন্দর একটা আয়োজনের ভিতরে আমরা দেখতে পাইতেছি যে খুবই ভালো লাগতেছে। তো সবাইকে বলবো যে সবাই আসবেন এবং এত সুন্দর জিনিসটা উপভোগ করবেন, এটা আমি সবসময় চাই। খুবই খুবই ভালো লাগে। আমরা এখন নতুন যারা আছে তাদেরকে আমরা খুঁজে খুঁজে বার করতেছি। দেখা যাক। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? মুরব্বী কোথা থেকে আসছেন?
আমি বরখাল থেকে আসি।
বরকাল থেকে। কেমন আয়োজন, সুন্দর কিরকম হইতেছে? কলাউড়া মানুষের আয়োজন করলো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর সুন্দর।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখতেছি সবাই আগ্রহ কথা বলার জন্য, আমরাও খুবই সুন্দর এবং স্যাটিসফাইড। আপনি কিছু বলেন যে এত সুন্দর আয়োজনে কেমন লাগতেছে?
খুব ভালো তো লাগে, সুন্দর হইব না।
হুজুর কখন আসবে?
হুজুর আইবো আপনার 1টা ইয়া 1:30টায়।
1:30টায়। আচ্ছা, যাই হোক, খুবই তো দর্শক আমরা দেখলাম যে সবাই এই আয়োজনটা খুবই সুন্দরভাবে উপভোগ করতেছে। আর বিশেষ করে আমরা কিছু মানুষের সাথে এখন আলোচনা করবো। যে হাসেম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো, কি খবর?
হ্যাঁ ভালো। ভাই বলো, কেমন আনন্দ পাইতেছো?
আনন্দ তো অনেক। আই তো হুজুর আইবো দেখতাছি আমরা, মনে করেন যে আইছি সবাই খারুছি, হেলিকপ্টার নামবো, যাইমু সব মাদ্রাসা লয়ে যাবো।
আচ্ছা,
প্রবাসে থাকি, হঠাৎ দেশে আইছি ছুটিতে, এত আইলাম হুজুর আইতে আর কি।
অসংখ্য ধন্যবাদ। তো আচ্ছা, মাশাআল্লাহ, তো খুবই ভালো লাগলো যে সবাই দেখতে থাকেন। আসলে আমরাও খুবই স্যাটিসফাইড যে এত সুন্দর বৃহত্তর কলাউড়া কেন্দ্র ভিত্তিক এত সুন্দর একটা আয়োজন। আর দেখেন পুকুরে তো চতুর্দিকে একটু ঘুরে দেখো ক্যামেরাটা, অনেক অনেক মানুষ দেখা যাইতেছে। দেখেন এই কলাউড়া কেন্দ্র একটু পরে চলে আসবে আমাদের হুজুর, আর বেশিক্ষণ সময় নেই, হয়তো 10 থেকে 20 মিনিটের সময় হয়তো অতিক্রম পরে আবার চলে আসবে আশা করি। তো সবাই দেখতে থাকেন, আর আমরা মানুষের কে কোথা থেকে আসছে আমরা এগুলো জানতে চাই। হাবিব, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি ভলান্টিয়ারের কাজ করতেছো?
অবশ্যই অবশ্যই, যাতে গাড়ি ঘোড়া নাটকে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে এই জন্য আমরা আছি।
মেহমানের সেবায় নিয়োজিত।